Good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার, সুন্দর সকালে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বাসি কাজ তো সব হয়েই গেছে, এখন শুরু করলাম ব্রেকফাস্ট তৈরি করা। চলো আজকে হবে রুটি, তার সাথে হবে তরকারি। এই হলো সকালের ব্রেকফাস্ট, তার সাথে রান্না, একই সাথে সব কিছু। সবাইকে অনেক ধন্যবাদ, বিশেষ করে মধুমিতা দিদি, সব সময় আমার ভিডিওতে সবার আগে তোমার কমেন্ট পাই। তোমাকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো দিদি। জানি না আমার যেন কেমন মনে হচ্ছে, এত ব্যস্ত হয়ে পড়ছি, ছেলে আইসিএসসি বোর্ডে পড়ে ক্লাস এইটে, এত চাপ এত চাপ যে ভিডিও করার সময় খুব একটা পেয়ে উঠছি না। কি করব জানি না, খুবই একটা ভয় লাগছে, কি করব বুঝতে পারছি না। তোমরা কেউ আমাকে কমেন্ট করে জানিও যদি কোনো সমাধান পাওয়া যায়, পথ, যে যেটা করলে আমি ভিডিওটা হয়তো বা করলেও করতে পারবো, ঠিক আছে। অবশেষে আবহাওয়া আজকে খুবই ঠান্ডা, হাওয়া হচ্ছে শুধু সকাল থেকেই। দেখা যাক কি হয়। চারিপাশে তো শুনছি এদিক ওদিক বৃষ্টি হচ্ছে, এখন আমাদের এদিকে কবে হয়, আজকে হওয়ার কথা আছে এদিকে, কি হয় দেখা যাক। চলো রান্না বান্না করে নিই। সকালে তো বাসি কাজ যেগুলো সেগুলো সবই করে ফেলেছি বললাম। ঘর পরিষ্কার করা, মোছা, বাসন ধোয়া, এগুলো আমি একাই করে থাকি রেগুলার, কাউকে পাই না। এগুলো তো করবোই, সকালে টিফিন, রান্না, তার সাথে আরেকটা জিনিস বানাবো আজকে, আলুর বড়া। তোমরা দেখতে পাবে কী কী দিয়েছি সেটা বলে দেবো পরে, তোমরা বাড়িতেও ট্রাই করে দেখবে, ভালো লাগবে খেতে। আসলে যা বলছিলাম, খুবই অসুবিধা হচ্ছে সময়ের সাথে তাল মিলিয়ে চলা, কারণ ওকেও তো টাইম দিতে হচ্ছে, আর ওরটাই তো আগে দেখবো আমি মা হিসেবে, তাই না বলো? কারণ ওই সবার আগে, ওর জন্যই সব কিছু। সেখানে যদি ওর প্রতি গাফিলতি দেওয়া হয় এই ইউটিউবে এসে, সেটা কোনোদিনই আমি নিজেকে মানাতে পারবো না। এই জন্যই ভাবছি কী করবো বুঝে উঠতে পারছি না। তোমাদের কাছে বুদ্ধি চাইছি, যদি তোমরা নিজের মনে করে ভালোবেসে থাকো অবশ্যই করে একটা পথ বের করে দিও কীভাবে করা যায়। কারণ তোমরা বুঝতেই পারছো কয়েকদিন ধরে সেরকমভাবে ভিডিও কন্টেন্ট আমি আনতে পারছি না তোমাদের সামনে। ও তার একটাই কারণ, শরীর খারাপ তো ছিলই, তার কারণ হচ্ছে অভিনব মানে আমার ছেলে, ওকে নিয়ে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটছে।
যাই হোক, রুটিগুলো বেশ ফুলছে, তাই না? কাজগুলো যদি নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, নিজের মনের মতো হয়, তবেই নিজেকে পারফেক্ট বলে মনে করা যায়, তাই না? এই যে বড়াটা হচ্ছে, কর্নফ্লাওয়ার, ডিম, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আলু সেদ্ধ মিশিয়ে নুন, সামান্য মিষ্টি, হলুদ, এগুলো দিয়ে বড়াটা। যাই হোক, গ্রসারি বাজার করা হয়ে গেল মাসের। এই হলো ব্যাপার, এগুলো গুছিয়ে রাখতে হবে। এখন কিন্তু দিনের অনেক পরে অবশেষে আমাদের এখানে বর্ষা হলো। ভীষণ আরাম, ভীষণ বজ্রপাত, ভীষণ মুষলধারে বৃষ্টি। আমরা হাবড়ায় আটকে গেছিলাম অভিনবকে পড়িয়ে নিয়ে আসার পথে। আস্তে আস্তে বাড়িতে পৌঁছাতে অনেক রাত হয়ে গেছে, কারণ যতক্ষণ ট্রেন থেকে নেমেছি মসলন্দপুরে এসে দেখি অজস্র বৃষ্টি হচ্ছে। তো কী করবো, কিছু করার নেই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অভিনবকে নিয়ে এবার বসাতে হবে, খাইয়ে দাইয়ে নিয়ে এই বসে গেছি পড়াতে। জানলা খুলে রেখেছি, ভীষণ একটা ঠান্ডা হাওয়া আসছে, দারুণ। রাতে ডিনারের পর এই ব্রাশ করে নিচ্ছি, আর ভিডিওটাও তার সঙ্গে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে শুভরাত্রি। সবাই ভিডিও দেখো, কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। এটাই হচ্ছে আমার একটাই চাওয়া পাওয়া, তোমরা পাশে থেকো, ভুলে যেও না, এগিয়ে যেতে সাহায্য করো, কেমন? টাটা, সবাই সাবধানে থেকো, বাই বাই।